আজও যদি কেউ সময় নিয়ে হাতে লিখে খামে ভরে তোমায় বলে ভালো থেকো, যেন এই দুটো শব্দে লেগে আছে তার সারা হৃদয়ের গভীর আকুতি। কারণ চিঠি কখনো শুধু বাহন নয়, তা এক পরম আন্তরিকতার প্রতীক, সময় ও অনুভূতির এক অমর সঙ্গম। মানুষ আর চিঠির এই সম্পর্ক তাই চিরকালের এক অম্লান অনুভবের ইতিহাস। এই চিঠি পুরনো ট্রাঙ্কে রাখা একখানা হলদে হয়ে যাওয়া, যার প্রতিটি শব্দ এখনো গন্ধ ছড়ায়, প্রতিটি লাইনে এখনো স্পন্দন আছে। চিঠির জাদু কখনোই পুরোপুরি হারায় না, শুধু অপেক্ষা করে নতুন করে নতুন কিছু।